আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার আজকের এই জায়গা থেকে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা মসজিদে গামামার খুব পাশের, ইমিডিয়েট পাশে একটা মসজিদ। এই মসজিদের ইতিহাসটাও ঠিক একই রকম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এখানে মূলত উনি জুম্মার নামাজ পড়িয়েছেন, এই কারণে এই মসজিদের নাম মসজিদ আবু বকর। এবং স্থাপত্যকলার দিক থেকে দুই মসজিদের গঠন প্রণালী একই রকম। ওইটাতে ডোম বা যেইটাকে আমরা বলি গম্বুজ, এটা একটু বেশি, আর এটাতে একটা ডোম বা একটা গম্বুজ, এটাই পার্থক্য মূলত। আমরা ভেতরে গিয়ে দেখি।